আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে সবাইকে শুভেচ্ছা জানিয়ে এই মুহূর্তে আমি রয়েছি আমাদের সিলেটে, আমাদের সিলেটের বিখ্যাত সুফি সাধক হজরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির মাজারে এই মুহূর্তে আমি অবস্থান করতেছি। আজ কিন্তু আমি আমাদের শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির জীবনী কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো না, আমি আপনাদেরকে দেখাবো। আপনারা জানেন, প্রতিদিন হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে এই মাজার জিয়ারত এবং পরিদর্শন করার জন্য মানুষ কিন্তু আসে। এই মানুষগুলো অনেকেই কিন্তু এখানে রাত্রি যাপন করে। তারা কিভাবে এখানে রাত্রি যাপন করে তা আমি আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
হজরত শাহজালাল রহমতুল্লাহির মাজারে প্রতিদিন আসেন হাজারো মুসল্লি ও দর্শনার্থী। অনেকে আসেন মাজার জিয়ারতের উদ্দেশ্যে, অনেকে আবার বিভিন্ন মানত নিয়ে। তাদের বিশ্বাস, এতে পূর্ণ হবে তাদের মনের বাসনা। শাহজালাল রহমতুল্লাহির মাজার ধর্ম বর্ণ সবারই আশ্রয়স্থল। এখানে ধনী গরিব সবাই সামিল হন এক কাতারে। মাজারে থাকা গজার মাছ এবং জালালি কবুতর, তাদের খাবার কিন্তু মিলে যায় দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের কাছ থেকে। দূর দূরান্ত থেকে আসা মানুষেরা অনেকেই রাত্রি যাপন করেন মাজারের আশপাশে। এছাড়া মহিলাদের জন্য রয়েছে আলাদা জায়গা। অনেকে আবার পরিবারের সদস্যদের নিয়ে রাত কাটিয়ে দেন মাজারের সামনে। তবে দরগার আশপাশে অনেক আবাসিক হোটেল রয়েছে রাত্রি যাপনের জন্য। অনেকে আবার বিভিন্ন ধরনের সিন্নি নিয়ে আসেন সাথে করে, তা বিতরণ করে দেন মুসল্লি ও দর্শনার্থীদের মাঝে।